There is no list. We only do turkeys as babies, so you would have to get them next spring and then raise them to see who's male or female.
Rihan, কি কিনতে আসছো? Chicken.
You can't tell when they're babies. Yeah. Yeah.
কি মেয়ে? এটা নাও, টমেটো নাও একটা। ঠিক আছে, হাই হাই হাই। এটা নিবে একটা, এটা নিবে না ওইটা নেবে একটা?
লালটাই নাও। ওই যে ওই পাশেও মিষ্টি কুমড়া গাছ দেখেন, এই ক্ষেতের মধ্যে মিষ্টি কুমড়া গাছ লাগায় রাখছে। আর এটা অনেক ভাল লাগতেছে। এই যে চিকেনের ঘর দেখছেন কত সুন্দর, এর মধ্যে ডিম দিবে সেই রকম। এই দেখেন ফসলের মাঠে পানি দিচ্ছে কেমন করে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন বক্সের মধ্যে কি নিয়ে আসছি। রিহান কি আছে চলো যাই দেখি।
হুম,
কিসের যে প্রেমে পড়ে গেছি, কিসের প্রেমে পড়ছি আর কি জিনিস কিনতেছি খালি। ছায়াতে খুলতে হবে রাতন বাবা,
হুম,
ছায়াতে খুলতে হবে না?
ওটা ওখানে নিয়ে যাই, খুলে দাও।
আচ্ছা।
হুম, যদি না আসে আগে ঘরেই দাও, ঘরের ভিতরেই আটকে রাখো।
কি অবস্থা তোমাদের? কি নিয়ে আসছি দেখেন, কি নিয়ে আসছি। আসো রিহান আসো।
এখানে রাখো, খুলবো।
হ্যাঁ খোলো, বিসমিল্লাহ বলে। দেখেন কি নিয়ে আসছে, আমি পাগল হয়ে যাচ্ছি, আপনাদের ভাই এক পাগল করে দিচ্ছি। বিসমিল্লাহ, দেখাও একটা।
তিনটা।
এই দেখেন কি নিয়ে আসছি, মুরগি নিয়ে আসছি।
চিকেন।
এত মানে নেশা হয়ে গেছে এই ডিম পাওয়ার পর।
হুম
বিসমিল্লাহ, এই দুইটা,
হুম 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 হুম।
এই তিনটা। আর রিহানের বক্সে কয়টা আছে? দুইটা। নাও খোলো। এই চারটা, এই একটা, পাঁচটা। ওই ফয়েলটা বের করে দাও। তো আগের ছিল দুইটা, আরো নিয়ে আসলাম পাঁচটা, সাতটা। আর এখন কতগুলা করে ডিম পাবো।
দরজা খুলে রাখবে নাকি?
হ্যাঁ খুলে রাখো।
বাচ্চাগুলো এখানে নিয়ে এসে রাখবে না?
হ্যাঁ রাখবো। তো যাই হোক, ডিমের জন্য মুরগিগুলা পালতেছি। তা আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগিগুলার জন্য খুব তাড়াতাড়ি ডিম দেয়। আর আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আজকে ডিম পাড়ে নাই?
হ্যাঁ ডিম পারছে তো।
আজকে।